ব্যাটারি চালিত অটোরিকশা নিষিদ্ধ চেয়ে চট্টগ্রামে বিক্ষোভ করেছে প্যাডেল চালিত রিকশা চালকরা। মঙ্গলবার দুপুরে হালিশহর বড়পুল মোড় থেকে একটি মিছিল নিয়ে নয়াবাজার বিশ্ব রোড মোড়ে যান তারা। এ সময় ব্যাটারি চালিত অটোরিকশা চালকরা প্যাডেল চালিত এক অটোরিকশা চালককে মারধর করেন। রিকশা চালকরা বলছেন, ব্যাটারি চালিত অটোরিকশা বন্ধে দীর্ঘদিন ধরেই তারা দাবি জানিয়ে আসছিলেন, তবে কর্তৃপক্ষ তাদের কথা না শোনায় রাস্তায় নেমেছেন তারা। রিকশা চালকরা বলছেন, অটোরিকশা চালকরা একশো টাকার ভাড়া পঞ্চাশ টাকা হলেই চলে যায়। তাদের জন্য প্যাডেল চালিত রিকশা চালকরা যাত্রী পান না এবং ন্যায্য ভাড়া পান না। সারাদিন রিকশা চালিয়ে তারা পর্যাপ্ত টাকা উপার্জন করতে পারেন না। প্রসঙ্গত, ঢাকা ও চট্টগ্রাম মহানগরে ব্যাটারি চালিত রিকশা বন্ধ করার জন্য দু হাজার চোদ্দ সাল থেকে দু হাজার একুশ সাল পর্যন্ত সাত বছরে মোট তিন দফা নির্দেশনা দিয়েছেন হাইকোর্ট। সড়কে ব্যাটারি চালিত রিকশাসহ থ্রি হুইলার ও ইজি বাইক বন্ধ করতে নির্দেশ দেন হাইকোর্ট। আদেশে অটোরিকশার আমদানিও নিষিদ্ধ করা হয়।